কাকদ্বীপে অভিনব উদ্যোগ, দুয়ারে বিধায়ক মন্টুরাম পাখিরা। সরকারি টাকায় ঘর হচ্ছে কিনা দেখতে বাড়ি বাড়ি বিধায়ক, প্রকল্পের সুবিধা পৌঁছাচ্ছে কিনা খতিয়ে দেখলেন কাকদ্বীপের বিধায়ক। বিধায়ককে সরাসরি পেয়ে কেঁদে ফেললেন সাধারণ মানুষ। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে মানুষের পাশে দাঁড়াতে এক অভিনব উদ্যোগ নিলেন স্থানীয় বিধায়ক মন্টুরাম পাখিরা। নাম দেওয়া হয়েছে দুয়ারে বিধায়ক কর্মসূচি। সরকারি টাকায় যেসব পরিবার বাড়ি তৈরি করছে সেই ঘরগুলির ঠিকঠাক মান বজায় রেখে হচ্ছে কিনা, কোথাও নিম্নমানের কাঠ বা সামগ্রিক ব্যবহার হচ্ছে কিনা, এমনকি এখনো যারা ঘর ঘর পাননি তাদের অভিযোগ কতটা সত্যি, সবকিছু খুঁটিয়ে দেখতে গ্রামে গ্রামে ঘুরছেন বিধায়ক। কাকদ্বীপ বিধানসভার রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের উত্তর দুর্গাপুর এলাকায় হঠাৎ করে পৌঁছে যান মন্টুরাম পাখিরা। সেখানকার সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন তিনি। শুধুমাত্র ঘরের কাজ নয়, অন্যান্য সরকারি প্রকল্প যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভান্ডার, সবুজ সাথী মানুষ সঠিকভাবে পাচ্ছে কিনা, কারো কোনো সমস্যা হচ্ছে কিনা সবকিছু খতিয়ে দেখেন তিনি। স্থানীয়দের অনেকেই বিধায়ককে সরাসরি দুয়ারে পেয়ে আপ্লুত হয়ে পড়েন, কেউ কেউ আবেগ চোখে জলও ফেলেন। সাধারণ মানুষের কথায় মন্টুরাম পাখিরা শুধু একজন বিধায়ক নন, তিনি ভরসার প্রতীক, তাদের কাছে ভগবানের মতো। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই কি এই বিশেষ কর্মসূচি শুরু হয়েছে? তবে সেই প্রশ্নের বিন্দুমাত্র দ্বিধা না করে মন্টুরাম পাখিরা জানান, তিনি ভোট নিয়ে চিন্তা করেন না। মন্ত্রী থাকাকালীন যেমন মানুষের পাশে ছিলেন, আজও আছেন, ভবিষ্যতেও থাকবেন। মানুষের সমস্যা শোনা এবং সমাধান করাই তার প্রধান লক্ষ্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ইতিমধ্যে দুয়ারে সরকার, লক্ষ্মীর ভান্ডার, সবুজ সাথী সহ একাধিক প্রকল্প মানুষের কাছে পৌঁছেছে। এবার বিধায়কের সরাসরি দুয়ারে গিয়ে কথা বলা মানুষের সঙ্গে সুসম্পর্ক আরো দৃঢ় করছে। কাকদ্বীপের সাধারণ মানুষ মনে করছে এই কর্মসূচি সত্যিই প্রশংসনীয় এবং এতে তারা নিজেদের আরো কাছের মানুষ ভাবছেন। বলা বলা যায়, দুয়ারে বিধায়ক শুধুমাত্র একটি রাজনৈতিক কর্মসূচি নয়, বরং সাধারণ মানুষের আস্থা অর্জনের এক বিশেষ দৃষ্টান্ত।
বাড়িতে এলেন, কি দেখলেন এবং কি বললেন?
হ্যাঁ, এই আমার ঘর ছিল না, ঘর দিয়েছে, যে আমার ঘর কতটা করতে পেরেছি তার জন্য এসে দেখে গেল। হ্যাঁ, এসে ঘ- ঘরটা করেছি, তার জন্য খুব খুশি হয়েছে বা ওনার থেকে আমরা পেয়েছি, এটা আমার খুব ভালো লেগেছে।
আমরাও খুশি হয়েছি।
আমারও আমারও খুব ভালো লেগেছে উনি ঘরটা আমাদের যেহেতু ওনার জন্য আমরা করতে পেরেছি।
এর আগেও বিধায়ক এসেছিলেন?
হ্যাঁ, আর আসে, আজও পর্যন্ত আসে, অনেক মানে আমাদের এখানে সব সময় আসে। উনি হলেও ওনার মধ্যে।
হ্যাঁ, আমাদের কি বলবো, আমাদের বত্রিশ বছরের মানে বত্রিশ বছর ভোর দাদা আমাদের পাশে আছে। এই জায়গা আমাদের কতটা খতরনাক জায়গা, আমরা কতটা কষ্টে হাঁটতুম, কতটা কষ্ট থাকতুম, দাদা আমাদের সব মুক্ত করেছে, সব মুক্ত করেছে। আজকের আমাদের ঘর বাড়ি সমস্ত দাদা মা মমতাময়ী মা আমাদের সব কিছু মঙ্গল করেছে। তার জন্যে আমরা খুব শান্তি আছি আর আর খুব শান্তি থাকবো। মায়ের কাছ কাঁদি মমতাময়ী মা, উনি আমাদের আরও যেন একটু দেখে, আমরা এইভাবে দেখে।
দেখছে এই কারণে যে এইসব জায়গা আমি পায়ে হেঁটে হেঁটে বছরের পর বছর আমি আমার নিজের জীবনকে চিনেছি এবং জীবন যুদ্ধে লড়াই করে কোথায় উত্তর দুর্গাপুর ভাবাই যায় না, ওপারে পাথর প্রতিমা একদম বর্ডারে। তো এইসব জায়গা নিরন্ন জায়গা, আজকের আমরা কংক্রিট ঢালাই রাস্তা থেকে আরম্ভ করে সব তারই অবদান, মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান। এবং আমি দেখছি যেরা যে টাকা পেয়েছেন সেই টাকাটা মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, কেন্দ্রীয় সরকার বঞ্চিত করলো। হ্যাঁ, আবাস যোজনার টাকা দিল না, বাংলার বাড়ি টাকা দিল না, কোনো টাকা দিল না। এবং এমনকি একশো দিনের কাজ মানুষকে কেন্দ্রীয় সরকার তাকে মজুরি দিল না। সবই আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের রাজস্ব থেকে তিনি এইভাবে সব মানবিক মুখ্যমন্ত্রী কাজ করে চলেছেন। এবং আমি সবাইকে এই জন্য বলে রাখি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায় পারবেন। কেন্দ্রীয় সরকারের বঞ্চনা সত্ত্বেও তিনি তার রাজ্যের উন্নয়ন, ব্যক্তিগত উন্নয়ন, সামাজিক উন্নয়ন সবটাতেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি করবেন। এ ব্যাপারে কোনো কারণে চিন্তা করতে হবে না। যা প্রয়োজন এখানে আমাদের পঞ্চায়েত সমিতি।
কাকদ্বীপ থেকে গোপাল সিলের রিপোর্ট, D N News Bangla.